আমরা বালা মানুষ কারে কই? বুলে, যে বেটা চলায় ফিরায় বড় খুশ মিজাজ, বড়র সম্মান করে, ছোটরে দয়া করে, এই ব্যক্তি বালা মানুষ, ঠিক বালা মানুষ। কিন্তু হাদিস শরীফে মানে না। হাদিস শরীফে কয়, যে বেটা তার ঘরো বালা, হে আল্লার গেছে বালা, আর যে ঘরো বাদ, হে সারার গেছে, আল্লার গেছে বাদ। খায়রুকুম খায়রুকুম লিআহলিহি, যে বেটা তার বিবি বাচ্চার গেছে বালা, হে আল্লার গেছে বালা। বালা মানুষ বনতে অইলে তো বুঝা গেল বিয়া শাদি দিয়া, আওলাদ দিয়া বালা মানুষ বনা। হুজুরে ব্যাখ্যা করইন, যে ব্যক্তি বাড়িত গেলে তার বিবি বাচ্চার মন সন্তুষ্ট হয়, বড় খুশ অইন, এই ব্যক্তি সরি গেলে বিবি বাচ্চায় আফসোস করইন, এই ব্যক্তি আল্লার গেছে সবচাইতে দুনিয়ার মাঝে বালা মানুষ, বেটির গেছে বালা। আর যে ব্যক্তি বাড়িত গেলে তার বিবি বাচ্চায় ডরাইন, সরি গেলেগি তার বিবি বাচ্চার জানো শান্তি আয়, এই ব্যক্তি দুনিয়ার মাঝে সবচাইতে খারাপ মানুষ। এই বিবি অকলর লগর ব্যবহার দিয়া মানুষ আল্লার গেছে বালা আর বাদ শিখে। বিবি অকলরে পরওয়ারদিগারে আলমে মর্দ অকলর লগে জোড় মারি দিছইন, কেবল দুনিয়ার জিন্দেগি করবার লাগি নায়, আখিরাতো গেলে এই আওরত অকল এই মর্দ অকলর সঙ্গী অইয়া থাকবা, এই বিয়া শাদির সম্বন্ধ রইয়া যাইবো। কিন্তু দুনিয়াত থাকতে যে আওরতে মর্দরে সাতাইন, এই আওরতরে বেহেশতর হউর অকলে লানত করইন আর কইন, "নাহনুল খালিদাতু ফালা নুবিদু, ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নুসখিতু, ওয়া নাহনুন নাইমাতু ফালা নুবআসু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু।" যে মর্দ তুমি শান্তি একটু সবর করিয়াও, সবর করিয়াও, ই আরো ইয়ো বহুত মানুষ বিবির যন্ত্রণায় আল্লার মুখা অয়, ইয়ারও পরীক্ষা আছে। কিন্তু আওরত অকলর জীবন বরবাদ অইযায়। আমরার কাজের ফলে আমরার দুনিয়ার জীবনটা ধ্বংস হয়, আখিরাতর জীবন ধ্বংস হয়। আল্লার হুকুমর বিপরীত যদি আমি চলি, তা আমার দুনিয়ার জীবনরে আমি নিজর হাতে আন্দাইর করলাম। আমি যদি বালা চালে চলি, তে আমার জীবনরে আমার হাতে উজালা করলাম। আল্লায় এইভাবে কুনু মানষরে জলিল করে না, কুনু মানষরে ইজ্জত দেয় না, কুনু মানষরে রিজেক দেয়, কুনু মানষরে বুকা মারে না। আমরার কাজের ফলে গিয়া একটা আই হয়।
এর কিনে আমরা আল্লাহর হুকুম উল্টাই, উল্টাইয়া আল্লাহর গেছে কই, "ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।" এ আল্লাহ, আমি আমার উপরে জুলুম করছি। আল্লায় কইন, মুমিনর মাঝে এক গুরু জালিম, অর্থাৎ তার উপরে সে অত্যাচার করের, তার ইজ্জত হে বিনাশ করের, তার কিসমত বিনাশ করের, হ্যাঁ না, তার শান্তি সে ভঙ্গ করের, তার হায়াতরে বাট্টি বানার। হায়াত তো কজায় মুআল্লক যে একটা বাট্টি অয়, আর কজায় মুআল্লক যে একটা, একটা বাড়ে, কিলা বাড়ে বুলে সিলা রহমিয়ে, তসবি মারায় নায়, সৎ ব্যবহারে। কার লগে সৎ ব্যবহার করতায় বুলে মা বাপর লগে। পয়লা নম্বর সিলা রহমি মা বাপর লগে। মা বাপ যুদি জীবিত থাকইন না, তে মা বাপর লাগি দোয়া করলেও বহুত আওলাদে মা বাপর খেদমতর সুযোগ পাইছে না, কিংবা মা বাপরে রাজি করতে পারছে না। মরণের পরে মা বাপের রুহর উপরে নেকি করিয়া সওয়াব বখশে, সদকা খয়রাত করে, পড়িয়া সওয়াব বখশে, আল্লাহর গেছে মগফিরতর দোয়া করে। এইভাবে নেকির বাট পৌঁছাইতে পৌঁছাইতে পরওয়ারদিগারে আলমে এই আওলাদরে মা বাপর তাবেদার নমক হালাল আওলাদর মাঝে শুমার করিলাইন। সবে কও আলহামদুলিল্লাহ। আমরা কিছু শিন্নি উন্নি করি না নি, না? তো শিন্নি করতেও আজকাল আমরা দেই না। কইলাম, আল্লাহর নামে খরচ করতে আর দিলাও না, আমার জেবো দিলেও অইব, না? মসজিদো দিলাও, মাদ্রাসাত দিলাও না, শিন্নি করা, খাওয়ানি, ইয়া আল্লাহ। মানষরে খাওয়াইয়া এক ভুকা মানষর কলিজারে ঠান্ডা করা। আমি হদিন কইছি বুলি, বা আপনারা রুজি করো, টেকা জমাও, আমরার আমোদ অইলো সকালে যে একটা মানুষ ভুকা আইয়া কইলো, আমার হুরুতাগুন বিয়ালে উপাস রইছইন, আর তারা তো থুড়া দিতাম পারলাম, এইটাই বুঝি আমরার জীবনের আমোদ। আছে না না? 100 বছর নফল ইবাদত করি আল্লাহরে এই পরিমাণ খুশ করতে পারতায় নায়। একটা ভুকা মানষরে খাবাইয়া যদি তার কলিজারে ঠান্ডা করি দেও, এমনে গরু এগু জবো করি বাটি দিলাও, বাড়িত নিয়া আইলা ফাকাইয়া খাইতে পারতো নায়, না? আপনে ইনো যদি তৈয়ার করি তারে খাওয়াও, শান্তি অইয়া খাইয়া যায়। আল্লাহর বন্দা অকলর মনরে খুশ করার উপরে আল্লাহ যে পরিমাণ খুশ অইন, নফল ইবাদত দি আল্লাহরে এইভাবে খুশ করা সম্ভব অয় না।
না, মানষর দোয়ায় বদদোয়ায়। এর লাগি যে কুনু মানষে মানষর উপরে এহসান করিয়া যায়, গরিব দুঃখীরে সাহায্য করিয়া যায়, আল্লায় তার সাত সিঁড়ি পর্যন্ত উজালা রাখইন। আর যে মানষর উপরে জুলুম করিয়া যায়, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার সাত সিঁড়ি পর্যন্ত আন্দাইর রাখি দেয়। যে সুদ খাইলে মানষর বংশ নিঃস্বাত অয় কেনে বুলে, এগু বড় জুলুম। এর লাগি সুদখুরর ফুতা খালি অইযায়, সুদখুরর বংশর উভা অয় না, এগু বড় জুলুমর ব্যবসা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি। মানষর লগর ব্যবহারে মানুষ কি পরিমাণ সওয়াব কামাইতো পারে। হাদিস শরীফো আইছে, যে ব্যক্তির মাঝে আখলাকে হাসানা, এই ব্যক্তির সারা দিন আমলনামার মাঝে নফল রোজা লেখা হয়, আর সারা রাইত তার আমলনামার মাঝে নফল নামাজ লেখা হয়। আখলাকে হাসানা, তার খাসলত বালা।